আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, it was totally an unplanned tour. Last Eid ul ফিতরের পরের দিন আমরা চার ফ্রেন্ড বেরিয়ে পড়েছিলাম সিলেটের উদ্দেশ্যে। ড্রাইভিং সিটে আমি, পাশে জয়তোষ, পিছনে মমিন এবং প্রান্ত। I knew it's gonna be tough, কারণ পুরোটা ট্যুরে আমাকেই ড্রাইভ করতে হবে, এখন যেখানেই যাক না কেন। সকাল নয়টার ভিতরে আমরা নরসিংদী ক্রস করি এবং আমি ছাড়া গাড়ির বাকি সবাই ছিল খুব রিল্যাক্স মোডে।
I be goofing all day.
As I said earlier that আমাদের এই ট্যুরটা ছিল টোটালি আনপ্ল্যান্ড। আমরা যখন সকালে নাস্তার জন্য ব্রেক দিই নরসিংদীতে, তখন হোটেল নুরজাহান গ্র্যান্ডে কথা বলে আমরা রুম বুক করি এবং বিকাল তিনটার দিকে আমরা যেয়ে পৌঁছাই। কার পার্ক করে এখন তো সবাই রিল্যাক্সড মোডে ঘুরছে। And I love this hotel, আমি এর আগেও কয়েকবার ছিলাম, and love their infinity swimming pool. কয়েকজন ফ্রেন্ড একসাথে থাকলে যা হয় আর কি, everyone was enjoying like childhood. কিন্তু লাফালাফি দাপাদাপির এক পর্যায়ে তিনজনই এক সুরে বলে উঠলো, ভাই সাজ্জাদ, তুই কিন্তু আজকে রাত্রে ঘুমাইস, রেস্ট নিস, কালকে তো আবার জাফলং যাইতে হইব, তুই তো ড্রাইভ করবি, দেখ আমরা কত কেয়ার করি। এটা কি কেয়ার? বুঝতেই পারছেন কালকে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পাহাড় দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন আমরা জাফলংয়ের খুব কাছাকাছি চলে এসেছি অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমাদের প্রি বুক করা রিসোর্টে আমরা এন্টার করব। And this is the beautiful resort, the queen of nature, Jaintia Hill Resort. And এখান থেকে আপনারা একটা mesmerizing Meghalayan mountain view enjoy করতে পারবেন।
উড়ে যায় ये आसमां खिड़कियों से देख तू पहाड़ों को यूं छोटे से लगे हैं कितने।
এই ভিউটার কথাই বলছিলাম, রুম থেকে এই ভিউটা এনজয় করতে পারবেন। It's totally mesmerizing. আমরা যেহেতু দুই মাস আগে গিয়েছিলাম, শুধু একটা ঝর্ণারই পানি ছিল তখন, জুম ইন করলে ঝর্ণাটা দেখা যাচ্ছে। জাফলংয়ে আমরা একদিনের জন্য আসছি, আসতে আসতে বিকাল চারটা বেজে গেছে, তাই এখন আর টাইম ওয়েস্ট না করে ফ্রেশ হয়ে আমরা জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে বের হয়ে যাব এবং ডিসাইড করলাম আমাদের কারটা রিসোর্টেই পার্ক থাকবে এবং আমরা একটা অটো নিয়ে জিরো পয়েন্টে চলে যাব। সিএনজি থেকে নেমে প্রায় পনেরো মিনিট হাঁটার পর আমরা নৌকাঘাটে পৌঁছাই এবং নৌকা ভাড়া করে ওই পার যাওয়ার জন্য। কিন্তু আমরা যখন নৌকায় ওপার যাচ্ছি তখন ওপার থেকে মানুষ এই পারে আসার সময় হয়ে গেছে, সূর্যের ঘুমানোর সময় হয়ে গেছে প্রায়। জিরো পয়েন্ট থেকে ব্যাক করে ফ্রেশ হয়ে আমরা জয়ন্তিয়া রেস্টুরেন্টে ডিনার শেষ করলাম। Their food was delicious. এরপর রাত দুটা তিনটা পর্যন্ত বাইরে আড্ডা দিলাম। The night view was amazing. The morning will be even better. Wait for it. Good morning everyone. This is the view I was talking about, and that room is the last part of Bangladesh, and sadly the mountain belongs to India. Yesterday we had our dinner here, and today we have decided to have our lunch here too, because their beef and duck was mouth-watering. Anyone coming to Jaflong should try this restaurant. Jaintia Hill Resort থেকে বের হয়ে আমরা এখন সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। Thanks for watching the video and wish you all good health. Thank you.